মার্কিন প্রেসিডেন্ট donaldtrump ইউক্রেনকে অস্ত্র সরবরাহ দেওয়ার কারণেই খেপেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin. Donald ট্রাম্পের যুদ্ধবিরতির আহ্বান উপেক্ষা করে ইউক্রেনে রীতিমতো তাণ্ডব চালিয়েছে রাশিয়া। একের পর এক হামলার টার্গেট হয়েছে রাজধানী কিয়েভ, দোনেৎস্ক ও খারকিভ সহ দেশটির বিভিন্ন অঞ্চল। নিহত হয়েছে কমপক্ষে ৯ জন, আহত হয়েছে আরও অন্তত ১৪ জন। রুশ বাহিনী ইউক্রেনের সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলার দাবি করলেও হতাহতের বেশিরভাগই বেসামরিক নাগরিক। ভোর রাত যখন ঘুমে মগ্ন সবাই, তখনই কিয়েভের বুকে আঘাত আনলো একের পর এক মিসাইল। বিস্ফোরণ থেকে অগ্নিকাণ্ড বহু স্থাপনায়। দাউ দাউ করে জ্বলতে দেখা যায় আবাসিক ভবন, গুদামঘর ও যানবাহন। কেবল রাজধানী কিয়েভই নয়, একযোগে আক্রমণের শিকার হয় দেশটির বিভিন্ন অঞ্চল। মস্কোর দাবি, দেশটির বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে হয়েছে এই হামলা, যদিও এতে হতাহতের শিকার বহু বেসামরিক নাগরিক। মার্কিন প্রেসিডেন্ট donaldtrump Russia Ukraine যুদ্ধবিরতি চেয়ে বিবৃতি দিয়ে গেলেও ফ্রন্টলাইন পরিস্থিতি যথাযথ উত্তপ্ত। বেশ কয়েকদিন ধরে ইউক্রেনে হামলার মাত্রা বাড়িয়েছে putin বাহিনী। মঙ্গলবার ৩.৫ বছরের মধ্যে সবচাইতে বড় হামলার শিকার হয়েছে বলে জানিয়েছে কিয়েভ। একদিনে ৭২৮টি ড্রোন ও ১৩টি মিসাইল ছুড়েছে রাশিয়া। donaldtrump যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণের পরই বন্ধ করতে চেয়েছিলেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ, এবং তখনই বন্ধ হয়ে যায় কিয়েভে মার্কিন সহায়তা। গত কয়েক মাস ধরে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের কাছ থেকে, বিভিন্ন দেশের কাছ থেকে অস্ত্র চেয়ে ধর্ণা দিয়ে বসে আছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। এতদিন সাড়া না দিলেও দুদিন আগেই কিয়েভকে অস্ত্র সরবরাহ দেওয়ার প্রতিশ্রুতি দেন donaldtrump। এই জন্যই খেপেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin.